কৃষ্ণ কলি আমি তারে বলি কৃষ্ণ কলি আমি তারে বলি কৃষ্ণ কলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেখেলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ক্ষমতা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পড়ে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানে যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু আকাশ পানে হানেজগল ভু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চে আমি জানি আর জানে সেই মেয়ে যতই হোক দেখেছি তার কালো হরিণ যোগ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে শান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি আসে তার কালো করিম চোখ কৃষ্ণ কলি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ অনুভ